আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসি যেটা কৃষকদের খুবই উপকারী হবে। যেই ভুলটা আমি করেছিলাম, আমি চাই না যে এই ভুলটা আর কোনো কৃষক করুক। যখন আমরা নতুন কৃষকরা চাষ করি কুল বাগানে, তখন আমরা অনেক কিছু জানি না, হয়তো ভুল থেকে শিক্ষা নেই। আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন তো, এই যে আমার একটি কুল গাছ, এই যে কুল গাছটা দেখেন তো, আমি ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল কেন করছি? এই গাছটা আমি সোজাও দিতে পারতাম, কিন্তু কেন দেইনি? দেখেন আমার প্রতিটা গাছেই দেখেন একদিকে না একদিকে হেলানো আছে, শুধু একটি গাছও না, দেখেন সব কয়টি গাছই দেখেন এক সাইডে একটু হেলানো আছে, যেই সাইডে মুভ করছে ওরে আমরা সেই সাইডেই দিয়েছি। দেখেন এর কারণ আমি অবশ্যই আপনাদের জানাবো। দেখেন আপনাদের একটা কথা বলি, কথাটা হচ্ছে কি, যখন কুল গাছটা এইভাবে খাড়া থাকবে, একদম সোজা থাকবে সোজা, তখন আপনার কুলের কুল আপনার গুটি সেট হবে না। এটা কেন সেট হয় না আল্লাহ তাআলা খুব ভালো জানে। কারণ যখন একটি ফুল, যে কোনো গাছই দেখবেন, যে কোনো ডাল যদি হেলে থাকে, সেই হেলা গাছে ফলন বেশি হয়। যদি আমার কুল গাছটা যদি সোজা থাকে, সোজা থাকে, আমি আপনার একটা জিনিস দেখাই, এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন একদম তীরের মতো সোজা, এটা কিন্তু ফলন কম হবে। আমি কালকে বা পরশু দিন এটা আমি এক সাইডে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে নামিয়ে দেবো। এটি কারণ একটি, কারণ যখন দেখেন এই কুল গাছটি এই যে এখান থেকে ফুল ফুটবে, তখন কিন্তু সুন্দর করে এইভাবে ঝুলে থাকবে। আর যখন এইভাবে মনে করেন একটি গাছ থাকবে, এখান থেকে গাছে মনে করেন পরাগণ হবে, কিন্তু এখানে রোদ এত পরিমাণ সঞ্চালন হবে, উপরে হবে, আস্তে কী হবে, গাছটি গোড়া শুকিয়ে যাবে, পড়ে যাবে। এই কারণে কৃষক ভাইরা এই ভুলটি কখনো করা যাবে না, যেই ভুল আমি প্রথম বছর করেছি। আমি ভাবছিলাম এইটা নিয়ে একটি ভিডিও করি, নতুন বছরে কুল গাছগুলি ঠিক এইভাবে যে কোনো কুল গাছটা যেই সাইডে পড়ে, প্রতিটি কুল গাছের একটি সাইডে পড়তে চায়, ঠিক সেইভাবেই দেখেন আমার গোড়া কোথায় আর মাথা কোথায়, ঠিক এইভাবে দিবেন, দেখবেন যে ফলন আপনার দ্বিগুণ হবে। আপনি ফল আল্লাহ যা সেট করাবে বলতে তার থেকে মনে করেন যে অন্য কেউ স্বাভাবিকতা খাড়া থাকলে যা সেট হবে, এইভাবে থাকলে দ্বিগুণ সেট হবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে একমাত্র কুল গাছের আগার কুল গাছে কুল কেন ধরে না, সাইডে যে গাছগুলো হেলে যায় সেই গাছ গাছে কুল কেন ধরে? দেখেন আমার প্রতিটা গাছে এক সাইডে হেলানো। এটা আমার প্রথম বছরের গাছ, আমার দ্বিতীয় তৃতীয় বছরের গাছ ওইখানে আছে। দেখেন আমি স্পেস করে দিয়েছি যেন ওই গাছটা সুন্দর করে ছড়াতে পারে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সুন্দর করে দেখেন, আমি মনে করি এখানে উপকারী হবেন, কোনো কৃষক ভাইদের কোনো লস হবে না। আমি যেই সম্পর্কে ভিডিও করি না কেন, এটা আমার ব্যক্তিগত বাগান, আর আমি পরীক্ষা বলতে পর্যবেক্ষণ করি আমি বলেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।